হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বিটিআরসির ওয়েবসাইটে যেয়ে অনিবন্ধিত ফোনগুলোকে নিবন্ধন করতে পারবেন। তবে যে ফোনগুলো তিরিশ জুন বা তার আগের কেনা সেগুলো নিবন্ধনের কোনো প্রয়োজন নেই। আমি চলে এসেছি ওয়েবসাইটে। আসার পরে নিবন্ধন বাটন, নিবন্ধন করুন, এটির উপরে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি প্রথমে আপনার নাম লিখবেন, এনআইডি কার্ড দেখে দেখে লিখবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারটি লিখে নিন, অবশ্যই সচল নাম্বার দিতে হবে। এখানে একটা ওটিপি কোড পাঠানো হবে। এরপরে নিচের ঘরে পাসওয়ার্ড সেট করে নিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে নাম্বার আর লেটার মিক্সড করে দিবেন। এরপরে নিবন্ধন করুন। দেখেন ইউজার সেভ সাকসেসফুলি। এরপরে আপনার ওই নাম্বারে একটা ওটিপি কোড পাঠানো হবে। দেখেন কোডটি চলে এসেছে। ওই এটি ওটিপি কোডটা এখানে লিখে নিন। এরপরে ভ্যালিডেট এটির উপরে ক্লিক করুন। দেখেন সাকসেসফুলি সেভ হয়ে গেছে আমার অ্যাকাউন্ট। এবার আমি লগ ইন করতে চলে যাবো। এই যে লগ ইনের উপরে ক্লিক করব।
এখান থেকে আপনাকে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটি সেট করেছেন সেটি দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে দেখতে সমস্যা হলে এই পেজটি আপনার এখান থেকে জাস্ট ডেস্কটপ মোডটা ওপেন করে নিন। এরপরে আপনি এখানে আপনার imei নাম্বার দিয়ে চেক বাটনের উপরে ক্লিক করলে আপনার imei তাদের ডাটাবেজে আসে কিনা সেটি দেখতে পারবেন। যদি না থাকে নিবন্ধন বাটনের উপরে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার imei নাম্বারটি লিখে নেবেন প্রথমে। লেখার পরে এখানে আপনার যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটি হচ্ছে হয় আপনি পাসপোর্টের কপি দিবেন, না হলে ট্যাক্সের রসিদ দিবেন, না হলে উপহার প্রাপ্তির রসিদটা দেবেন। এখানে আপনি পাসপোর্টের সংশ্লিষ্ট পেজ স্ক্যান, পিডিএফ অথবা জেপিজি যে কোনো ফরম্যাটে দিতে পারেন। আপনি যদি একাধিক মোবাইল নিয়ে আসেন, লাগেজ রুলস অনুসারে আপনি দুটি ফোন নিয়ে আসতে পারবেন। এর বেশি নিয়ে আসতে হলে আপনাকে অবশ্যই সাতান্ন পার্সেন্ট আনুমানিক ভ্যাট বা ট্যাক্স দিয়ে সেই সেটটি নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তাদের ট্যাক্সের রসিদটা এখানে রাখতে হবে বা জমা দিতে হবে। তাহলে এরপরে আপনি সংশ্লিষ্ট যে ডকুমেন্টগুলো আছে সেটি পিডিএফ হোক বা জেপিজি হোক, এখানে তারা ফরম্যাট উল্লেখ করে দিয়েছে, সেই ফরম্যাটে আপডেট করবেন। সব কিছু শিওর থাকলে আপনি কনফার্ম বাটনের উপরে ক্লিক করবেন। আর তারা যদি মনে করে আপনার ভেরিফিকেশন করতে যদি সক্ষম হয় তাহলে আপনার এই ডেটাগুলো বা আইএমআইটি তাদের ডাটাবেজে সংরক্ষণ।